বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সম্প্রতি বড় ধরনের সিদ্ধান্তে পৌঁছেছে। দেশজুড়ে সংগঠনের আঞ্চলিক ও শিক্ষা প্রতিষ্ঠান ভিত্তিক সব কমিটির কার্যক্রম স্থগিত করা হয়েছে। কেবল কেন্দ্রীয় কমিটিই এখন বৈধ। রোববার বিকেলে ঢাকার শাহবাগে এক জরুরি সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন সংগঠনের কেন্দ্রীয় সভাপতি ও সাবেক সমন্বয়ক রিফাত রশিদ। তিনি বলেন, কিছু পরাজিত ও অনৈতিক গোষ্ঠী সংগঠনের নাম ব্যবহার করে অপকর্মে লিপ্ত হচ্ছে, যা বৈষম্যবিরোধী প্ল্যাটফর্মকে কলুষিত করছে। এই সিদ্ধান্তের পেছনে রয়েছে এক গুরুতর অভিযোগ। সংগঠনের সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত আহ্বায়ক আব্দুর রাজ্জাক রিয়াদের বিরুদ্ধে চাঁদাবাজির মামলা হয়েছে। অভিযোগ অনুযায়ী ১৭ জুলাই সকালে রিয়াদ ও তার সহযোগী কাজী গৌরব অপু গুলশানের সাবেক এমপি শাম্মী আহমেদের বাসায় গিয়ে ৫০ লাখ টাকা ও স্বর্ণালঙ্কার দাবি করেন। টাকা না দিলে গ্রেফতারের হুমকি দেন বলে মামলার এজাহারে উল্লেখ করা হয়। অভিযোগকারী সিদ্দিক আবু জাফর বাধ্য হয়ে ১০ লাখ টাকা প্রদান করেন। এমনকি ১৯ জুলাই রাতে রিয়াদ ও অপু আবারও তার বাসায় গিয়ে হুমকি দিয়ে দরজায় ধাক্কা মারেন। পুলিশকে জানালে তারা পালিয়ে যায়। ঘটনার পর রোববার গুলশান থানায় মামলা হয়, যার পরিপ্রেক্ষিতে আব্দুর রাজ্জাক রিয়াদসহ চারজনকে গ্রেফতার করে ১০ দিনের রিমান্ড আবেদন করেছে পুলিশ। অন্য অভিযুক্তরা হলেন সাকাদাউন সিয়াম, সাদমান সাদাব ও মোহাম্মদ ইব্রাহিম হোসেন। মামলায় আরও দুজনের নাম রয়েছে, যাদের একজন অপ্রাপ্তবয়স্ক। সংগঠনের শীর্ষ নেতৃত্ব জানায়, ভবিষ্যতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কাঠামো ও কার্যক্রম কীভাবে পরিচালিত হবে তা দ্রুত জানানো হবে। একটি সামাজিক আন্দোলন যখন দুর্নীতির ছায়ায় ঢেকে যায়, তখন প্রশ্ন উঠে নেতৃত্ব ও নৈতিকতার। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের এই সংকট কোথায় গড়ায়, সেটাই এখন দেখার বিষয়। আপনার মূল্যবান মতামত নিচে কমেন্টে জানান। এই সিদ্ধান্ত কি সঠিক হয়েছে, নাকি আরও স্বচ্ছ তদন্ত প্রয়োজন? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন।